রাজধানীতে প্রকাশ্য সমাবেশে যেতে বিজেপি দুষ্কৃতিকারীরা বাধা দিয়েছিল বাম বিধায়ক সহ কর্মীদের। সেই ঘটনায় যুক্ত দুর্বৃত্তদের গ্রেফতারের দাবি জানালো সিপিএম। মঙ্গলবার দলের তরফে বিশাল মিছিল করে কদমতলা থানায় স্মারকলিপি জমা দেওয়া হয়। সিপিএম এর রাজ্য সম্মেলন উপলক্ষে 29শে জানুয়ারি আগরতলায় প্রকাশ্য সমাবেশ হয়। সেই সমাবেশে কদমতলা কুর্তি বিধানসভার বিধায়ক ইসলাম উদ্দিন সহ কর্মীরা ছোট গাড়ি করে রেল স্টেশনে আসছিলেন। অভিযোগ, পথে বিজেপি দুর্বৃত্তরা পথ অবরোধ করে তাদের পথ আটকে দেয়। যদিও পরে সিপিএম কর্মীদের প্রতিরোধে পালিয়ে যায় দুর্বৃত্তরা। ঘটনার প্রতিবাদ জানিয়ে দুর্বৃত্তদের গ্রেফতারের দাবিতে আন্দোলনে নামল সিপিএম। মঙ্গলবার দলের তরফে কদমতলা এলাকায় বিক্ষোভ মিছিল করা হয়। পরে থানার সামনে বিক্ষোভ দেখানো হয়। ডেপুটেশন দেওয়া হয় থানার ওসির কাছে। উপস্থিত ছিলেন কদমতলা কুর্তি বিধানসভা কেন্দ্রের বিধায়ক ইসলাম উদ্দিন, সিপিএম নেতা অমিতাভ দত্ত, মহকুমার সম্পাদক রতন রায় সহ অন্যান্য নেতৃত্ব।
সমস্ত অংশের নাগরিকদের নিরাপত্তা সুনিশ্চিত করবার জন্য, শান্তি বজায় রাখবার জন্য আরক্ষা প্রশাসন তাকে যাতে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে সেই দাবি নিয়েই আমরা আজকে অভিযোগ দায়ের করেছি মাননীয় আধিকারিকের কাছে। আমরা বিশ্বাস করি এই অভিযোগ মূলে অপরাধীদের বিরুদ্ধে তদন্ত হবে, দৃষ্টান্তমূলক শাস্তি হবে। এই জন্যই আমাদের এই কর্মসূচি।